এত বেশি গরম পড়েছে যে কোনো রকমের মিষ্টি বলো বা যে কোনো জিনিস বলো খেতে একদমই ইচ্ছা করছে না। আগের দিন বেশ কটা রসগোল্লা এনে বাড়িতে পড়েই ছিল এই চারটে রসগোল্লা। এই চারটে রসগোল্লা দিয়ে চলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করি একটা অন্য রকমের রেসিপি। এই রেসিপিটা আগে আমি কোনোদিনও ট্রাই করিনি, তোমাদের সঙ্গে আমারও শেখা হয়ে যাবে যে কেমন লাগে। আর কাস্টার্ড পাউডার দিয়ে এই রেসিপিটা তৈরি করব। অনেকেই তোমরা শর্টে দেখে নিয়েছো যে এই রেসিপিটা কীরমভাবে তৈরি করেছি। তো এই বেঁচে যাওয়া রসগোল্লা দিয়ে তোমরা রসমালাই কিংবা কাস্টার্ড রসমালাই তৈরি করতে পারো। দেখো এখানে আমি বেশ কটা রসগোল্লা বেঁচে গেছিলো, খাওয়া হচ্ছিল না, তো নষ্টের ভয়েতে চলো আজকে কাস্টার্ড রসগোল্লা রসমালাই বানিয়ে নেওয়া যাক। তো এটা আমি অনেক জেদ করেই কিনে এনেছি, তো এটাও পড়ে থাকছিল, তাই জন্য ভাবলাম এই দুটো জিনিস দিয়ে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি কাস্টার্ড রসমালাইয়ের রেসিপি। তো সবার প্রথমে দুধটাকে নিয়ে নিয়েছি, আর আমাদের বাড়িতে এতটা পরিমাণেই দুধ আসে, তো এই দুধটাকে দিয়ে ভালোভাবে ঘন করে নিয়েছি। এই ধরো
250 গ্রাম দুধকে আমি 100 গ্রাম করে নিয়েছি, মানে 150 গ্রামকে পুরো একদম ফুটিয়ে ঘন করে নিয়েছি। আর কাস্টার্ড পাউডার দিলে আমি জানতাম না যে এত বেশি তাড়াতাড়ি ঘন হয়ে যায়, অনেকটা কর্নফ্লাওয়ারের মতন কাস্টার্ড পাউডারটা। তো দেখো এখানে মোটামুটিভাবে আমি দুধটাকে পুরো ঘন করে নিয়েছি। তোমরা চাইলে এখানে মিল্ক পাউডারও ব্যবহার করতে পারো। আমি এখানে মিষ্টির জন্য 3 চামচ মতন মোটা দানার যে চিনিটা আছে সেটা দিয়ে দিচ্ছি। তোমরা আন্দাজ মতন যে যেরকম মিষ্টি খাবে সেই অনুযায়ী তোমরা চিনিটা ব্যবহার করো। আর এখানে দিয়েছিলাম একটা এলাচ, সেটা স্কিপ হয়ে গেছে। খুব ভালোভাবে আবারও মিশিয়ে দেবো। যখনই চিনিটা দেবো তখন দেখবে একটুখানি দুধটা পাতলা হয়ে যাবে। তো আবারও খুব ভালোভাবে আমাদেরকে মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখবে যে দুধটা ঘন হয়ে গেছে। এখানে দেখো কাস্টার্ড পাউডার, আগে কোনোদিনও আমি এরকম জিনিস ব্যবহার করিনি, মনে হলো যে কর্নফ্লাওয়ারের মতন কাস্টার্ড পাউডারটা, এটা ভ্যানিলা এসেন্স সমেত দেওয়া, আর ভেজ এটা এই গ্লেজ। আর দেখো এখানে আমি হালকা করে যে দুধটা তুলে রেখেছিলাম সেই দুধটার মধ্যে 2 চামচ মতন কাস্টার্ড পাউডার দিয়ে দিলাম। আমি এখানে একটু বেশি পরিমাণে ব্যবহার করে ফেলেছি কাস্টার্ড পাউডারটা, তোমরা চাইলে 1 চামচ ব্যবহার করো। আমি এখানে 2 চামচ মতন ব্যবহার করেছি। আমার যে ঘনত্বটা আছে সেটা একটু বেশি হয়ে গেছিলো, ওই জন্য চেষ্টা করবে প্রথমবার যেই জিনিসটাই করো না কেন একটু কম করে ব্যবহার করার। আর কম জিনিস করলে নষ্টটাও কম হয়, যদি কোনো রকমের খারাপ হয়ে যায় তাই জন্য এটা অবলম্বন করাটা দরকার। কিন্তু আমি এখানে 2 চামচ মতন কর্নফ্লাওয়ার ভালোভাবে গুলিয়ে নিয়েছি। দেখো এখানে মোটামুটিভাবে সমস্তটাই খুব গরম দুধের মধ্যে কাস্টার্ড পাউডারটা দিয়ে খুব ভালোভাবে আমি গুলিয়ে নিয়েছি। এখানে অবশ্যই তোমরা চেষ্টা করবে যে কুসুম কুসুম দুধটাকে গরম করে তারপরে কাস্টার্ড পাউডারটা দিয়ে দুধের মধ্যে দিয়ে দেওয়ার, তাহলে দেখবে সঙ্গে সঙ্গে কাস্টার্ড পাউডারটা মিশে গিয়ে ঘনত্বটা অনেক বেশি হয়ে যাবে। আর তোমরা দেখতেই পাবে যে আমি এখানে কাস্টার্ড পাউডারটা একটু বেশি দিয়ে ফেলেছি, তোমরা একটু কম দিলে খুব ভালো হয়। মিষ্টিটা তোমাদের আন্দাজ মতন দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেবে। এখানে অনর্গল নাড়াতে হবে যাতে দলা পেকে না যায়, তাহলেই বুঝতে পারবে যে তোমাদের কাস্টার্ডটা একদম রেডি হয়ে গেছে। এটাকে নামিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করার অবস্থাতেই যে রসগোল্লাটা আছে সেটাকে দেওয়ার চেষ্টা করবে। আমি এখানে যে ভুলটা করেছি সেটা অবশ্যই তোমরা করো না, যেহেতু এখানে কাস্টার্ড পাউডারটা বেশি দেওয়া হয়ে গেছে তাই জন্য দুধের ঘনত্বটাও বেড়ে গেছে। আর এখানে ছিল যে রসগোল্লাটা সেটা ছিল ঠান্ডা, আর এই কাস্টার্ড পাউডারটা যেহেতু গরম ছিল এখানে আমি ভুল করেছি যে গরম অবস্থাতেই এই ঠান্ডা রসগোল্লাটা দিয়ে দিয়েছি। তোমরা যখন রসগোল্লাটা রুম টেম্পারেচারে আসবে আর কাস্টার্ড পাউডারটা না ঠান্ডা না গরম অবস্থায় আসলে সেই অবস্থাতে তোমরা এই দুধটাকে ভালোভাবে দিয়ে রসগোল্লাটা ভালোভাবে রসটাকে নিংড়ে খুব ভালোভাবে দিয়ে দেবে এই কাস্টার্ড মিক্সটার মধ্যে, তাহলেই দেখবে একেবারে সুন্দরভাবে
রসমালাই রেডি হয়ে যাবে। আমার কিছু টিপস সহ তোমাদের এই কাস্টার্ড রসগোল্লাটা একবার বানিয়ে দেখো। যদি কোনো রকমের এরকম রসগোল্লা পড়ে থাকে তো একবার হলেও নয় রসমালাই নয় কাস্টার্ড রসমালাই বানিয়ে দেখতে পারো। আশা করছি খেতে অনেক বেশি ভালো হয়েছিল। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এরকম নতুন নতুন ভিডিও দেখবার জন্য। অনেকদিন পরই তোমাদের সঙ্গে আবারও একটা বড় রেসিপি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। এরকম নতুন রেসিপি শর্টে আমি আপলোড করি এবং থালি ভিডিও আপলোড করি, অবশ্যই তোমরা চেক করতে থাকো। বাই।